আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হলো পানিতে চাষ করা আমার অজানা হাইব্রিড ঘাস। পানির পরিমাণ বেশি ছিল, যার কারণে দুইটা চাষ দিয়ে বড় সাইজের অজানা হাইব্রিড চাষ করছি। দেখেন প্রত্যেকটা চারা জার্মিনেশন হয়েছে। দেখেন শুধু সার দেওয়ার অপেক্ষায় আছে। আপনাদের যেসব জমিতে 2 ফুট 1 ফুট পানি জমে, এইসব জমিতে আপনারা এই চারার সাইজ বড় দিয়ে এই পানির অজানা ঘাস চাষ করতে পারেন, সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন 3টা 4টা পুষি বের হয়েছে। এবং আজকে একটা অর্ডার ছিল, সেই ঘাসগুলো কাটতেছি ডেলিভারি দেওয়ার জন্য। দেখেন 100% চারা জার্মিনেশন। জার্মান ঘাসও চাইলে আপনারা এভাবে চাষ করতে পারেন। একবার চাষ করলে এই ঘাসগুলো 5-7 বছর খুব ভালো ফলন পাওয়া যায়। তাই আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।